এটাতে কোকোনাট অয়েল দিলে এত সুন্দর সফট হয় স্কিন। মানে কৃষু চুপ করে বসে বসে খেলছিল, আমি ওর সঙ্গে একটু খুনসুটি করলাম। আধ ঘন্টা হয়ে গেছে, তারপরে ধুয়ে নিলাম। দেখো কত ফর্সা হয়ে গেছি মুখ।
হ্যালো এভরিওয়ান, আজকে চলো ফটাফট তোমাদের সঙ্গে একটা home remedy শেয়ার করি।
প্রথমেই দেখো এইরকম মসুরির ডালকে ভিজিয়ে রাখবে দু তিন ঘন্টা, তারপরে মাখনের মতো মাখামাখি করে বেটে নেবে।
তারপরে
তারপরে আমি অ্যাড করে নিলাম কাস্তুরি হলদি পাউডার আর টক দই, আর এটা ঘরে রাখা আমাদের পিওর নারকোল তেল। এটাতে কোকোনাট অয়েল দিলে এত সুন্দর সফট হয় স্কিন। তো ভালো করে মাখামাখি করে মেখে নিয়ে আর গালের মধ্যে আলতে করে লাগিয়ে নিয়ে আর ঘষাঘষি করে নিচ্ছি আমি। তারপরে এরম ঘষা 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 ঘষা, যত ঘষবে তত গ্লো, যত ঘষবে তত গ্লো। তো এরকম ঘষা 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 মাজা ঘষা করে নেবে, এরকম হাতগুলোকেও তার সঙ্গে করে নেবে মুখের সঙ্গে, কারণ হাতটাও তো ফর্সা করতে হবে, গালটা শুধু ফর্সা করলে হবে না, গাল হাতটাও ফর্সা করে এরকম ভূতের মতো হয়ে যাবে। তারপরে এরকম ঘষাঘষি মাখামাখি করে নিয়ে একটু যত ঘষবে ততই সুন্দর হবে। তোমরা গলা টলা সব করে নিও, কারণ গলাটাও ছাড় দিলে হবে না। আর যা দই ছিল বাকিটা সেগুলো আমি মাথাতেও ঘষে নিলাম, এইভাবে নিলাম, এরম মাথায় ঘষতে থাকলাম। সত্যি বন্ধুরা এটা তোমরাও ট্রাই করো, চুলের মধ্যে টক দই লাগালে চুল কিন্তু খুব সফট হয়। আর এখানে <laughs> কৃষু চুপ করে বসে বসে খেলছিল, আমি ওর সঙ্গে একটু খুনসুটি করলাম, ওর মুখের মধ্যে লাগিয়ে দিলাম, ভাবলাম ওকেও একটু ফর্সা করি, গ্লো করি, কিন্তু ও তো বেটা রেগেই বম, শুনলো না। আর এই দেখো আমি এই হাতে হাতগুলো এই এই আধ ঘন্টা হয়ে গেছে, তারপরে ধুয়ে নিলাম। দেখো কত ফর্সা হয়ে গেছি, মুখটা একদম পুরো গ্লো করছে, গ্লো গ্লো। আর জামাটা পুরো ভিজে গেছে, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর মাথাটাও চুলটাও পরে ধুয়েছিলাম, খুব সুন্দর সফট হয়েছিল। বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করো।